এই তুই চিনিস আমাকে? হ্যাঁ, কে রাগ করতেছে?
রাগ করতেছেন কেন?
তুই এই কথা বললি কেন?
কিরে তোর খেলার কথা কি?
আর আর ভাল লাগে না ভাই, পাই সমস্যা, আমি খেলতে পারছি না।
তাই বললে হইলো?
তুই যাস কেন আজকে?
আবার আমি তো প্রত্যেকদিন যাচ্ছি, তা তো যেতে হয়।
আমি দেখি যদি পারি তো।
এই, এই কেমন আছো ভাই তোমরা?
হ্যাঁ ভাই, এই তো ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ ভাই,
লাগছে নাকি? এটা এটা সহ্য করতে হবে।
জি ভাই।
হ্যাঁ, জীবনে এটা টুকিটাকি এরকম লাগেই।
ভাই কিছুদিন যাবত দেখতেছি না এলাকাতে, ভাই কোথায় গেছিলেন নাকি?
আহ, কিছুদিন যাবত দেখতেছো না, এটা আবার সান লাগতেছে চোখে। এটা আমি ওই যে বাইরের দেশে আমি যে ট্রেনিং করাই, মানে ট্রেনিং করাই বিভিন্ন চূড়ায় ওঠা, মানে পাহাড়ের চূড়ায় ওঠা, সেফটি ছাড়াই, বিল্ডিং এ ওঠা, এগুলো আমি ট্রেনিং করাই।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই নাকি ভাই?
হ্যাঁ
কিছুদিন আগে তো দেখলাম একটা ওই যে বিল্ডিং উঠছে একসাথে।
হ্যাঁ, তুমি এটা দেখছো, একশো একতলা বিল্ডিং, যে তায়ন, তায়নে একশো একতলা বিল্ডিং এ যেটা ভাইরাল হয়েছে, ওটা ওর কোচ আমি,
জি তাই হয় না? জি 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 জি,
আপনার স্টুডেন্ট?
আমার স্টুডেন্ট। ও একজন মেধাবী স্টুডেন্ট, ও আমার সাথেই দীর্ঘদিন যাবত আমার কাছে ট্রেন করাইছি ওরে।
কি বলেন ভাই এটা?
অবশ্য আমি ওইভাবে হাইট মানে হাইট থাকি সবসময়, মানে ওইভাবে ফেসে আসি না।
তাহলে তো ভাই আপনিও এরকম উঁচুতে উঠতে পারেন।
আমি তো সব জায়গায় মানে পাহাড়ের চূড়ায় কেন, আমি যে এভারেস্টে কয়েকবার উঠছি, এটা আমি অবশ্য ওইভাবে ফেসবুক বা ইসে আমি ওইভাবে হাইলাইট করি না আমার এগুলো।
তাই নাকি? আচ্ছা, তাহলে তো আপনার অসংখ্য ছাত্র, মানে
অসংখ্য ছাত্র না, আমার ছাত্র আছে তিনজন।
তিনজন।
হ্যাঁ, এই যে যে উঠছে তাইওয়ানে যে বিল্ডিং এ উঠছে, ও আমার তৃতীয় নাম্বার ছাত্র।
জি জি জি, আচ্ছা আচ্ছা, প্রথম আচ্ছা ডিসকভারিতে যাকে দেখতাম।
প্রথম ছিল হচ্ছে বিয়ার গ্রিলস, ডিসকভারি চ্যানেলস যাকে দেখা হয়।
আচ্ছা, তাই নাকি? আর দ্বিতীয় নম্বর কি ভাই তাহলে?
আর দ্বিতীয় নাম্বারটা, ওটা শুনলে তুমি অবাক হবা, কারণ ও আমি কেতে কিভাবে ও মঙ্গল গ্রহে উঠছিল, কিন্তু সে আর ফেরে নাই মঙ্গল গ্রহ থেকে। সান লাগতেছে, একটু সাইডে আসো।
তুই এত কি গল্প শুনছিস? ওর একটা পরীক্ষা না তাহলে দেখুন, একটা বুদ্ধি বের কর।
ভাইয়া ওই যে আমরা একটু পরীক্ষা নিতে চাচ্ছিলাম আর কি,
হ্যাঁ, এটা পরীক্ষা বলতে কি তোমরা একটু দেখবা আমি কিভাবে
জি জি
হ্যাঁ কিভাবে উচ্চতায় ওঠা আর কি।
বিল্ডিং এ বা পাহাড়ে উঠি, তাই তো?
জি,
কিন্তু এখানে তো পাহাড় নাই সেরকম কোনো।
পাহাড়ের দরকার নাই, এই যে ছোট্ট এই গাছটার মাথায় ওঠেন একটু।
এই খেজুর গাছ,
জি জি ভাই, এই খেজুর গাছ
জি,
খেজুর গাছের একবার মাথায় মানে কাটা কাটা তো ইসে
কাটা তো সে বেশি সমস্যা না, আপনি মাথায় উঠেন
তাই তো।
মাথায়। এই তোমরা কি, আমি কি তোমার সাথে মিছে কথা বলতেছি নাকি?
আপনি একশো তালে উঠতে পারেন, এটুকু আপনি উঠতে পারবেন না
তো স্বাভাবিক হওয়া উচিত
না মানে তোমরা আমার কাটা গাছে উঠে দিচ্ছ, কি বোঝাইতে চাইতেছো কি তোমরা?
না? মানে আমরা দেখবো আর কি কেমন উঁচুতে ওঠেন, তাই
না কি দেখবা, আমি আমি যে বলতেছি এটা তোমাদের বিশ্বাস হচ্ছে না?
বিশ্বাস আর না বিশ্বাস কি এটা?
না তুমি কিন্তু অনেক আমার সাথে ই করতেছো, আমাকে অপমান করার চেষ্টা করতেছো।
ভাই। আপনি
তোরা চিনিস আমাকে? হ্যাঁ, এই তুই চিনিস আমাকে? হ্যাঁ, কে রাগ করতেছে?
রাগ করতেছেন কেন?
তুই এই কথা বললি কেন?
না, আমরা তো ওইভাবে বলিনি।
বড় ভাইয়ের মুখের উপরে কথা বলে। হ্যাঁ, তুই সব কটা বিয়াদব হয়ে গেছিস। কে?
ভাই ব্যবহার
হ্যাঁ, কে কি ব্যবহার? আমি কথা বলতেছি না? আমি তোমাদেরকে আমি কি বলছি যে আমি উঠতে পারি, তোমরা আমাকে অপমান করার চেষ্টা করছো তাই না? এগুলোকে দেখি।
ভাই এ তো শুধু
হ্যাঁ, আবার কথা বলে। আমি কথা বলতেছি তো, কথা বলতেছি না?
আপনি পাহাড়ের চূড়ায়
কানের তালা ফাড়াই দেবো একদম। এই সরি বলো, সরি বলো।
সরি, ভুলে ভাই, আসলে
ও সরি ভাই, ভুলে ভুলে গেছে।
হ্যাঁ ভুলে গেছে, ঠিক আছে।
আসলে বুঝে উঠতে পারি না।
কি এই আমাকে ধরো। আমি আসলে তোমার মুখের দিকে আমি তাকাইছি, আমি কান্না কান্না অবস্থা ভাই। সমস্যা নাই, আমি বড় ভাই, আমি উঠতে পারি তো এগুলা।
তা আপনি যেভাবে কথা বলছেন ভাই তো ভয় পেয়ে গেছিলাম।
মনে করো যে এটা আমি তোমাদেরকে বলি কিছু কথা, তোমার ভিতরে যে যা কিছু আছে তুমি যেটা পারো বুঝছো,
হ্যাঁ
জি
বা যেটা শিখতেছো, এটা সবসময় ট্রাই করা দরকার।
আচ্ছা, আপনি কি অভিনয় শিখতেছেন ভাই?
টুকটাক শিখি আর কি।
আচ্ছা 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 ভাইয়া,
ও আবার কি?
ওই যে মানে আপনি যেটা বললেন আর কি, যে যার ভিতরে যেগুলো আছে সেগুলো আসলে প্রকাশ করা দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো।
তা আমার একটা ক্রিয়েটিভিটি আছে, এটা একটু প্রকাশ করতে চাই।
ও আবার কি প্র্যাকটিস করতেছে নাকি?
হ্যাঁ একটা আছে ভাই।
হ্যাঁ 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 ধর ধর, এই ধর ধর, ওই তুমি ওটা নিয়ে এসে দিন, পাউডারটা নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, দেখাও দেখি। হ্যাঁ এই আবার কি? হ্যাঁ মানে
ওই যে ওই যে আমি ওই যে স্ল্যাপিং প্র্যাকটিস করতেছি,
ভাই এটা আমার কাছে দেন ভাই।
স্ল্যাপিং মানে ওই যে চড়, যে
ওই যে হ্যাঁ চড় যেটা আর কি, ওটা প্র্যাকটিস করতেছি ভাই।
তোর যে হাতে পাউডার লাগাই তো চড় মারে তো।
পাউডার আপাতত এখন তো নাই, এখন যা আছে তাই দিয়েই করি আর কি।
এটা
ঠিক আছে, দোয়া রাখবেন ভাই।
আসলে না মানে
শুরু করি
ভাই তুই শুরু কর ভাই।
না ঠিক আছে।
শুরু কর ভাই, মারেন মারেন।
ভাই। কি হলো? ও ভাই মনে হয় ওই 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 গালের জন্য প্র্যাকটিস করতেছে। তাহলে ভাই ওই গালে আরেকটা মারি।
না না
আর একটা দিক হবে
কেমন হলো ভাই?
খুবই সুন্দর হয়েছে, তোমার অনেক প্রতিভা আছে, আমি তো দেখলাম।
ধন্যবাদ ভাই,
তুমি পারবা, তুমি বিকালে দেখা করো।
ধন্যবাদ। হ্যাঁ জি ভাই, ঠিক আছে জি।
ভাই, আরেকটা ই করলে ভালো হতো। এই গায়ের রকম আর কি মারে খাও, অনেক জোরে লিখি ভাই।
ওরে না জোরে মারেছে, গল্প দিতে বলছেন তাই না যেন শিখি নাই।
সে জানি তো আমি, ও দুনিয়ার খবর বাস্তব অত জোরে মারে কেউ? হ্যাঁ ওরম করিস না।
দিতে হয় মাঝে মধ্যে একটু শিক্ষা দেওয়া লাগে। আমাকে রাশ করলো কেন দেখলেন না?
তো ও যা করিস করিস।
হ্যাঁ।